আসসালামু আলাইকুম। স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস যে ড্রাগটি রয়েছে সেই ড্রাগটি নিয়ে আপনাদের সাথে কিছু ভয়াবহ অভিজ্ঞতার কথা বর্ণনা করব। তো আজকে আমার একদমই বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হলো স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাসের যে মাদকটা রয়েছে আর সেই মাদকটা ভয়াবহতা নিয়ে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেই বিষয়টা নিয়ে আসলে কথা বলার উদ্দেশ্যে এসেছি। তো আমার চোখে দেখা সে বিষয়টা হলো, এক ব্যক্তি দুই ব্যক্তি কথা বলতেছে, আমরা দূর থেকে দেখতেছি, কিন্তু আসলে আমরা প্রথমে ভেবেছিলাম যে আসলে তারা খুবই আপনজন বা ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু কিছুক্ষণ পরে যখন সে তার সব কিছু দিয়ে দিচ্ছে, তারপরে সব কিছু নিয়ে যাওয়ার পরে পরে কয়েক মিনিট পরে তা তার যখন সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, ফিরে আসার পরে তার কাছে মনে হচ্ছে যে সে তার কোনো জ্ঞান নেই, আর তার যা কিছু আছে সব কিছু সেই ছিনতাইকারী উনি সব নিয়ে নিয়েছে। তারপরে আমরা তার কাছে জানতে পারলাম যে আসলে তার সাথে এখন আর কিছুই নেই, সব কিছু সব কিছু নিয়ে গেছে। তাই আসলে এই বিষয়টা আসলে সবারই সচেতনতা বাড়ানোর জন্য এবং সবাইকে সচেতন করার জন্য আসলে ভিডিওটা করা। তো আসলে আপনারা যারা রাস্তাঘাটে এবং চলাফেরা করবেন তারা অবশ্যই মাস্ক পরে চলাফেরা করার চেষ্টা করবেন। কারণ হলো মাস্ক না পরলে, চলাফেরা না করলে কিন্তু আপনারা আসলে কখনো বুঝতে পারবেন না যে আসলে কখন কে কি করতেছে সেই বিষয়টা। আর এই স্কোপোলামিন যে ড্রাগটা বা বাংলা ভাষায় যে নামটা হলো শয়তানের নিঃশ্বাস, আর সেই শয়তানের নিঃশ্বাস কিন্তু আসলে দেওয়া হয় কিন্তু আসলে আপনার শ্বাসের মাধ্যমে। আর এটা এমন একটা মাদক জাতীয় যেটা আপনার নিঃশ্বাসের সাথে গ্রহণ করার পরে সে তার কাছে যা কিছু আছে সে সত্য বলার মাধ্যমে সব কিছু তাকে দিয়ে দিবে এবং সব কিছু তার দিয়ে দিবে, তাও কিন্তু তার নিজস্ব যে জিনিসগুলো রয়েছে তার প্রতি তার কোনো মায়া থাকবে না, কোনো অভিজ্ঞতা থাকবে না, সব কিছু তার সব কিছু তাদেরকে দিয়ে দিবে। সেজন্য আমরা যারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চলাফেরা করি তারা অবশ্যই চেষ্টা করব যে স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস যে মাদকটা রয়েছে সেটা থেকে দূরে থাকবো। আর যারা কেউ কোনো ঠিকানা বা কোনো কিছু মোবাইলে দেখাতে চাইলে আপনারা কাছাকাছি যাবেন না, দেখতে চাইলে অবশ্যই আগে মাস্ক পরে নেবেন। মাস্ক পরে নেওয়ার পরে তার সেই বিষয়গুলো দেখবেন, তাহলে আপনি এবং আমরা সবাই এই বিষয়টা এড়িয়ে যেতে পারি। আসলে ইদানিং দেখা যাচ্ছে যে স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাসের যে মাদকটা, সেই মাদকটার ভয়াবহতা সমাজে, রাস্তাঘাটে সব জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাই আমরা শয়তানের নিঃশ্বাস সেই মাদকটা থেকে, সেই ভয়াবহতা থেকে নিঃস্ব হওয়ার চেয়ে আগের থেকে আমরা এটা উদ্দেশ্য বুঝে আমরা যখন কেউ কোনো কিছু দেখাবে বা কোনো কিছু মুখের কাছে বা নাকের কাছে নিয়ে আসতে চাবে, সেই মুহূর্তটা আমরা মাস্ক পরে তার সাথে কথা বলার চেষ্টা করব, তাহলে এর থেকে প্রতিরোধ পরিত্রাণ পাওয়ার উপায় রয়েছে। তাই আমরা সবাই সচেতন থাকবো, সাবধান থাকবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার দেবেন সবাইকে দেখার জন্য। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।